দুর্নীতি দমন কমিশনের নতুন চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে ন্যায়নিষ্ঠার সঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। আজ বুধবার ১১ই ডিসেম্বর বিকেলে নতুন কর্মস্থলে যোগদানের প্রথম দিন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দুর্নীতি একেবারে নির্মূল করতে পারব সেই প্রতিশ্রুতি দেওয়া ঠিক হবে না। আমরা ন্যায় নিষ্ঠাভাবে, আমরা আইন মেনে যেন সাধ্যমতো কাজ করতে পারি।
পরের যে বাংলাদেশ, তার প্রত্যাশা এবং পূর্ববর্তী বাংলাদেশের প্রত্যাশা একরকম নয়। যদি একরকম নাই হয়ে থাকে, তাহলে আমাদেরও ভূমিকা, আপনারা যে ভূমিকা পালন করছেন এই ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশের সেই ভূমিকা যাতে আমরা পালন করতে পারি, সেই সহযোগিতা আপনারা সবার আগে করবেন। যে আন্দোলন থেকে এই নব বাংলাদেশের সৃষ্টি, সেটি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্যের সূচনা মূলত দুর্নীতিতে। যদি আমরা দুর্নীতিগ্রস্ত না হতাম, বৈষম্য সৃষ্টি অনেক কম হতো। সুতরাং আমরা যদি এই দুর্নীতিকে কার্ব করতে পারি, আমরা যদি কমিয়ে নিয়ে আসতে পারি, তাহলে বৈষম্য ক্রমাগত কমতে থাকবে। কাজেই এই কাজটা যাতে আমরা করতে পারি, আপনারা সবাই যদি সাহায্য করেন, আমি বিশ্বাস করি এটি আমরা কমাতে অনেকাংশেই সক্ষম হব।
সামনে মেঘ ছিল, এটা আপনারা জানেন। এটা আমার মুখে এটা আর বলানোর প্রয়োজন নেই, এটা সকলেই আমরা জানি। মেঘ, যতক্ষণ মেঘ থাকবে না, দেখবেন ইনশাল্লাহ দুদক বা দুর্নীতি দমন কমিশন, এর নামেই রয়েছে এর কাজ কি। আমাদের কাজ দুর্নীতি দমন করা, ছোট থেকে শুরু করে বৃহৎ আকার পর্যন্ত যে কোনো দুর্নীতি দুর্নীতি, যেটা সুনীতি নয় সেটাই দুর্নীতি। সেটা আর্থিকও হতে পারে, সেটা নিয়ম কানুনের লঙ্ঘনও হতে পারে। সব ক্ষেত্রেই সেটা নৈতিক স্খলন হোক কিংবা আর্থিক স্খলন হোক কিংবা সরকারের কোনো নীতিমালার স্খলন হোক, এর জন্যে দায়ী ব্যক্তিদেরকে চিহ্নিত করা দুর্নীতি দমন কমিশনের কাজ। বিচার করা দুর্নীতি দমন কমিশনের কাজ না। বিচার করবেন আমার বিজ্ঞ সহকর্মী এখানে যে মান্যবর মহাপরিচালকগণ আছেন, তাদের মধ্যে একজন মহাপরিচালক হচ্ছেন উনি সিনিয়র জেলা জজ। উনি যদি এখান থেকে চলে যান, তখন বিচারক হিসাবে উনি বিচার করবেন এবং অন্যান্য বিচারকরা যেমন করে আসছেন। এখন আমাদের কাজ হলো অনুসন্ধান এবং তদন্ত, এই দুটোকে যদি ঠিক মতো আমরা করে দিতে পারি, তবেই বিচারকরা ন্যায় বিচার দিতে পারবেন। এখানে বিচারকরাকে কোনোভাবে দায়ী করা যাবে না, আর বিচারকেরও একক কৃতিত্বর কিছু নাই।
যে কোনো ন্যায় বিচারের পেছনে তদন্তই হচ্ছে ফাউন্ডেশন। তদন্তটা যদি নিরপেক্ষ হয়, নিশ্চয়ই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সংসারে। আর যদি তদন্তে গলদ থাকে, তাহলে যা প্রত্যাশিত নয় তাই ঘটছে, তাই ঘটবে। কিন্তু এই মুহূর্তে আমরা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের হাতে যেগুলো আছে অনুসন্ধান এবং তদন্ত, এগুলো দ্রুত, যত দ্রুত বিচারালয়ে আমরা পাঠাতে পারবো, তত দ্রুত মনে করেন যে ইনশাল্লাহ ন্যায় বিচারের ডিসপেনসেশনের গতি পাচ্ছে।